ইসাক খন্দকার সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চরজব্বর ইউনিয়নের নেতৃবৃন্দ। এ পর্যায়ে আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক জনাব আবু সায়েদ জব্বর ইউনিয়ন নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের প্রধান মেহমানকে চর হাসান ভুইয়ারহাট বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে ব্যবসায়ীদের পক্ষ থেকে বরণ করে নেবেন বাজারের ব্যবসায়ী বিন্দু। এই পর্যায়ে আমাদের আজকের প্রধান মেহমান জননেতা জনাব ইসাক খন্দকার সাহেবকে ফুল দিয়ে বরণ করবেন। এরপরে চর হাসান ভুইয়ারহাট ইসলামী সমাজ কল্যাণ পাঠাগারের উদ্যোগে ইসলামী সমাজ কল্যাণ পাঠাগারের পক্ষ থেকে আজকের প্রোগ্রামের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন জনাব নোমান শরীফ ভাইয়ের নেতৃত্বে। ইসলামী সমাজ কল্যাণ পাঠাগারের পক্ষ থেকে আজকের প্রোগ্রামের প্রধান মেহমান জননেতা জনাব ইসাক খন্দকার সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য সুবর্ণচর উপজেলা আমির জননেতা জনাব মাওলানা জামাল উদ্দিন ভাই। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে, চরজব্বর ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি।